লাউ এমনই একটা সবজি যেটা কম তেল মশলায় কিন্তু খেতে ভালো লাগে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি লাউয়ের নিরামিষ একটি recipe. নমস্কার, Mou's cookbook আপনাদের সবাইকে স্বাগত। একটা বড় সাইজের লাউ নিয়েছি, তবে এতটা তো লাউ রান্না করব না। এর 4 ভাগের এক ভাগটা খোসা কেটে একটু লম্বা করে টুকরো করে নিয়েছিলাম। lau রান্না করতে সবাই জানেন, তবে এইভাবে একবার রান্না করে দেখুন, আপনাদেরও এটা ভালো লাগবে। এই লাউয়ের বড় টুকরোগুলোকে এখন একটু চৌকো শেপের ছোট ছোট করে কেটে নিচ্ছি। লাউটাকে আমি ধুয়েই রেখেছিলাম। এখানে যতটা লাউ নিয়েছিলাম সবটা লাউ আমি একটু চৌকো শেপের কেটে নিলাম। এই লাউ রান্নাতে আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না, শুধু একটু আদা আর কাঁচা লঙ্কা ব্যবহার করব। হামালদিস্তাতে 4 থেকে 5 টুকরো আদা আর 4টে কাঁচা লঙ্কা একসাথেই থেতো করে নিচ্ছি। একদমই সিম্পল রান্না আর খেতেও কিন্তু খুব ভালো লাগে, একবার এইভাবে রান্না করে দেখবেন। তো আমার আদা কাঁচা লঙ্কাটা থেতো করে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে কড়াই বসিয়ে কড়াইতে বড় 3 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। লাউ সর্ষের তেলে কিন্তু রান্না করলে বেশি স্বাদটা ভালো হয়, তাই সর্ষের তেলই ব্যবহার করছি। বড় 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে ছোটো হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ সর্ষে। এখানে কালো সর্ষেও নেওয়া যেতে পারে। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে যেই আদা কাঁচা লঙ্কাটা থেতো করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এখানে চাইলে বাটাও ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় থেতো করে দিলে স্বাদটা বেশি ভালো হয়। দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কয়েক সেকেন্ড আদা কাঁচা লঙ্কাটাকে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। লাউ দিয়ে দিয়ে দিচ্ছি এবার ছোটো হাফ চামচ হলুদ আর প্রায় ছোটো 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, বা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি লাউয়ের সাথে। এবার এটাকে ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট রান্না করে নেব। এই লাউয়ের মধ্যে একটু যদি মটরশুঁটি দেওয়া যায় খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই অল্প মটরশুঁটি দিয়ে দিচ্ছি, তবে এটা পুরোই অপশনাল। মটরশুঁটি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম প্রথম দিকে হাইতে রেখে রান্নাটা করে নেব। 8 থেকে 10 মিনিট একটু রান্না করে নিতে হবে। আর মাঝে একবার আমি ঢাকনা খুলে দেখে নিলাম। এখানে একটা কথা বলি, যদি লাউ থেকে জল না ছাড়ে তাহলে আপনারা আলাদা করে জল একটু গরম করে দিয়ে দেবেন, আর জল যদি ছাড়ে তাহলে আর আলাদা করে জল দেওয়ার কোনো দরকার নেই। এই 8 থেকে 10 মিনিটের মাঝে আমি একবার ঢাকনা খুলে দেখে নিয়েছিলাম, তো লাউ থেকে জল ছাড়েনি, সেই কারণে আমি আলাদা করে জল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আবারও রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত লাউ ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে।
তো আমি প্রায় 10 মিনিট পর ঢাকনা খুলে এবার নেড়ে চেড়ে নিচ্ছি। লাউ এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি। এই রান্নাতে যদি একটু বেশি করে ধনে পাতা দেওয়া যায় খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই আমি একটু বেশি পরিমাণেই ধনে পাতা দিলাম। আর যেহেতু নিরামিষ রান্না তাই অল্প চিনি দিয়ে দিলাম। তো দেখুন লাউ কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে খুন্তি দিয়ে একটু লাউটাকে ভেঙে নিচ্ছি যাতে বেশ মাখা মাখা হয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত জলটা একটু শুকিয়ে মাখা মাখা হয়ে যাচ্ছে ততক্ষণ একটু রান্না করে নেব। আর একটু যদি জল জলে ভাব থাকে তাহলে এর মধ্যে আটা বা চালের গুঁড়ো বা ময়দা একটু জলের মধ্যে গুলে দিয়ে দিতে পারেন, এতে করে বেশ মাখা মাখা হয়ে যায়। আমি এখানে ছোট এক চামচ ময়দা একটু জলের মধ্যে গুলে নিয়ে তারপর দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখুন জলটা শুকিয়ে বেশ মাখা মাখা হয়ে গেছে। এখন যখন এরকম একটু মাখা মাখা হয়ে আসবে তারপর কিন্তু গ্যাস অফ করে দিতে হবে, তাহলেই তৈরি এই recipe. lau রান্না করতে আপনারা আমার থেকেও ভালোই জানেন, তবে এইভাবে একবার বলবো রান্না করে দেখুন, আশা করি আপনাদেরও এই recipe ভালো লাগবে। অল্প তেল মশলায় ঝটপট রান্নাটা কিন্তু হয়ে যায়। আমার আজকের recipe ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল আপনাদের সবার কাছে।